Hi all, this is good news.
Hello বন্ধুরা, যারা পুরনো নোট নিতে ইন্টারেস্টেড আছো তাদের জন্য এটা একটা সুখবর। আমার কাছে কিছুগুলো পুরোনো নোট রয়েছে, যদি ইন্টারেস্টেড থাকো কেনার জন্য তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপে আমাকে জানাতে পারেন। তবে যারা জেনুইন তারাই একমাত্র মেসেজ বা কল করবেন। অনেকে বলে যে রেজিস্ট্রেশন চার্জ, এই চার্জ, অনেক রকম হিডেন চার্জ থাকে, তো তারা দয়া করে টাইম পাস করতে আসবেন না। যারা নিতে চাইবেন, আমি কিন্তু একজন সেলার, আমি বিক্রি করবো। যে নিতে চাইবে ডাইরেক্ট কন্ট্যাক্ট করো, মিট করো, মিট করে সমস্ত নোট, কয়েন্স এগুলো দেখো, দেখার পর যদি ইচ্ছে হয় নেবে, না হলে না, কোনো অসুবিধা নেই। এই ভিডিওতে শুধুমাত্র আমি কিছু নোটের স্যাম্পল দেখিয়েছি। পরবর্তী ভিডিওতে আমি বা আমার ইউটিউব চ্যানেলে যদি ভিজিট করে থাকো তাহলে কিছু আগে পুরোনো ভিডিও আছে যেগুলোতে কয়েনও আমি দিয়েছি, তো কয়েনের যেগুলো কালেকশন সেগুলো পরের ভিডিওতে আমি ডিসপ্লে করবো। তাই দেরি না করে চটপট কল মেসেজ করুন এবং প্রাইস যে নেবে সেই ঠিক করবে, বার্গেনিং হবে, কোনো অসুবিধা নেই, সস্তায় কমের মধ্যে দিয়ে দেবো। আর পরের ভিডিওতে আমি যেসব কয়েন্স আছে সেগুলোর আমি ভিডিও দেবো। ততক্ষণ।